নমস্কার, আমি শিখা আর আপনারা দেখছেন Shikhas Rannaghor. তো শিখাস রান্নাঘরে জানাই সকল দর্শক বন্ধুদের স্বাগত। তো আজকে আমি আপনাদের সাথে একটি হেলথ ড্রিঙ্ক শেয়ার করতে চলেছি, আর সেই হেলথ ড্রিঙ্কটি হচ্ছে banana milkshake. আর আপনারা যদি এইভাবে তৈরি করে বাচ্চাদের বাড়িতেই banana milkshake খাওয়াতে পারেন না, তাহলে কিন্তু সত্যি তাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী হয়, কারণ এখানে যে সমস্ত উপকরণ আমি ব্যবহার করছি সেটা সত্যি শরীরের জন্য ভীষণভাবে উপকারী। তো প্রথমে আমি বসিয়ে দিয়েছি এখানে ফ্রাইং প্যান, আর তাতে দিয়ে দিয়েছি মাখানা, কিংবা অনেকে বলে মাখনা, আর দিয়ে দিয়েছি কিছুটা আমন্ড বাদাম। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে dry fruits অ্যাড করতেই পারেন। তো এই দুটো উপকরণকে কিন্তু আমি হালকাভাবে রোস্ট করে নেব। আর তাছাড়া আপনারা কিন্তু বাড়িতে শুধু বাটার দিয়ে কিন্তু এইভাবে মাখানাটিকে রোস্ট করে বাচ্চাদের খাওয়াতেই পারেন, কারণ এর মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা কিনা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু শরীরের জন্য ভীষণভাবে দরকারি। তো এখানে কিন্তু আমার খুব ভালো করে রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। আর এই মাখানা শুধু শুধু খেতেও কিন্তু সত্যি দারুণ লাগে। আর এখানে দেখুন মাখানাগুলি কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি একটি ব্লেন্ডারে নিয়ে নেব এবং খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। তাছাড়া আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই বানানা মিল্কশেকটি কিন্তু খেতে সত্যি দারুণ লাগে, তাছাড়া কিন্তু এখানে হাই প্রোটিনে ভরপুর। আর এখানে দেখুন খুব সুন্দর কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আর এরকম করে ব্লেন্ড করে কিন্তু আপনারা স্টোর করেও রেখে বাচ্চাদেরকে দুধের সাথে মিশিয়ে খাওয়াতেই পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী করে আমি এই বানানা মিল্কশেকটি তৈরি করে নিয়েছি, যার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি বড় ব্লেন্ডার জার। আর এখানে আমি ব্যবহার করছি কলা, আর এখানে আমি দুটো কলা ব্যবহার করব। এটাকে প্রথমে খুব ভালো করে ছুলে নেব এবং টুকরো টুকরো করে কেটে কিন্তু আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। আর গোটা অবস্থাতে দিলে একটু সময় লাগবে ব্লেন্ড হতে, যার জন্য কিন্তু টুকরো করে দিচ্ছি। আর আপনাদের যদি সদস্য বেশি থাকে তাহলে সেই হিসেবেই কিন্তু আপনারা দুধ এবং কলা এর মধ্যে ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো গ্লাসের হিসেবে কিন্তু তৈরি করছি। আর এখানে কিছুটা দুধের মধ্যে আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম, আরও এখানে খেজুরও কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এবারে খেজুরের থেকে বীজটিকে ছাড়িয়ে আমি ব্লেন্ডারে জারে দিয়ে দেবো। আর এখানে আমি প্রায় চার থেকে পাঁচটির মতো খেজুর ব্যবহার করছি। তবে এখানে কিন্তু আমি কোনো রকমভাবে কোনো চিনি ব্যবহার করছি না, তবে আপনাদের যদি মনে হয় তাহলে অবশ্যই আপনারা চিনি এর মধ্যে অ্যাড করতেই পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কেশর ভেজানো দুধটি, আরও এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ অনুযায়ী দুধ। আর এখানে কিন্তু এই দুধটিকে আমি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। আর এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব মাখানা এবং এই আলমন্ডের পাউডারটি। তো এখানে কিন্তু আমি পুরো পাউডারটি ব্যবহার করছি না, প্রায় তিন থেকে চার টেবিল স্পুনের মতো আমি এখানে সেই পাউডারটি ব্যবহার করব। আর এবার সমস্ত উপকরণকে একসাথে আমি ব্লেন্ড করে নেব।
আর এখানে কিন্তু কিছুটা সময় নিয়ে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নেব। তো এখানে দেখুন আমার ব্লেন্ড কিন্তু করে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর একটি স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। আর এই বানানা মিল্কশেকটা কিন্তু আমি ঠিক এই অবস্থাতেই রাখছি, এর থেকে ঘন কিংবা পাতলা করব না। তো এবারে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে এই বানানা মিল্কশেকটি আমি পরিবেশন করে নেব। তাহলে তো আপনারা বুঝতেই পারলেন যে কত সহজেই বাড়িতে খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প উপকরণ দিয়ে কিন্তু এই বানানা মিল্কশেকটি তৈরি করে নেওয়া যায়, তাও আবার হাই প্রোটিনে ভরপুর। আর এই বানানা মিল্কশেকটিকে পরিবেশন করে নেওয়ার জন্য আমি উপর থেকে ছড়িয়ে নেব কিছুটা আমন্ড কুচি। আর আপনারা চাইলে আপনাদের অবশ্যই পছন্দ অনুযায়ী এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলিকে চপ করে এর মধ্যে ব্যবহার করতে পারেন। আরও আমি এর মধ্যে ব্যবহার করব কিছুটা কেশর। আর আমার এই বানানা মিল্কশেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর আপনারা যদি কমেন্ট করে না জানান তাহলে সত্যি আমি বুঝতে পারছি না যে আমার রেসিপিগুলি ঠিক কতটা ভালো লাগছে আপনাদের। আর আমি আপনাদের কাছে এটাই আশা রাখছি যে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে।